পারিবারিকভাবেই বিয়ের আলাপ চলতেছিল। পাত্র দেখতেও খুব সুন্দর, পরিবার সহ সব দিকে একদম ঠিক আছে, কিন্তু শুধু একটাই সমস্যা, পাত্রের রাগ উঠলে তার হুঁশ থাকে না। এই ব্যাপারে তার বিষম নামডাক। ছেলে মানুষের একটু রাগ থাকবেই, এটা স্বাভাবিক, এটা ব্যাপার না। এই বলে মুরব্বীরা বিয়ের ডেট ফিক্সড করলেন। তাদের বিয়ের সদ্য দু মাস তখন। শ্বশুরবাড়িতে স্ত্রীকে নিয়ে বেড়াতে গিয়েছিলেন তার স্বামী। পাশেই তার স্ত্রীর বান্ধবীর বাসা, তাই স্ত্রী সেই বান্ধবীর সাথে দেখা করতে গেছে একটু। এদিকে তার হাজব্যান্ড স্ত্রীকে ডেকে না পেয়ে এমনভাবে অকথ্য ভাষা গালাগালি করলেন যেটা শাশুড়ি সহ সবাই শুনতে পেলেন। নতুন জামাইয়ের এমন রাগ দেখে তাড়াতাড়ি করে মেয়েকে পাশের বাড়ি থেকে ডেকে নিয়ে আসে। মেয়ে রুমে ঢুকতেই আরেক দফা চালানো হয় নানান রকমের গালাগালি। যাই হোক, রাতে সবাই যখন খাবার টেবিলে বসলেন, দেখলেন তার মেয়ের জামাই তার মেয়ের পাতের মাছটা খুব যত্ন করে কাটা বেছে খাওয়াচ্ছে। খাবার শেষে বাবা মা আড়ালে গিয়ে বললেন, ছেলেটা রাগী হলেও আমাদের মেয়েটাকে কিন্তু অনেক ভালোবাসে। অথচ মেয়ের নাক মুখ ফুলে গেছে কান্না করতে করতে, আর সেটা দিব্যি সবার চোখ এড়িয়ে গেল জামাইয়ের যত্নের কাছে। এমন প্রায় সময়ে হুটহাট করে রেগে গিয়ে যা ন তাই বলতেন নিজের স্ত্রীকে। একদিন সেই রাগ আরও বেড়ে গিয়ে কথা থেকে থাপ্পড় অব্দি পৌঁছে গেল। যে মেয়ে গালাগালি শুনে নিজেকে অ্যাডজাস্ট করতে চাইতো, সেই তখন তার স্বামীর গায়ে হাত তোলাটাকেও নর্মাল ভেবে দেখা শুরু করলো। কারণ তার স্বামী রাগে মারলেও পরে তার কাছে ঠিকই মাপ চায়। শাশুড়ি সহ মেয়ের বাবা মা সবাই মেয়েকে বোঝাতে লাগলো, ছেলেটা রাগী হলেও মানুষ হিসেবে ভালো। এভাবেই চলতে থাকে দীর্ঘদিন। মেয়েটা এখন প্রেগনেন্ট। সাধারণত প্রেগনেন্ট মানুষের হাঁটাচলা খানিকটা একটু স্লো হয়, কারণ তাকে সাবধানে আস্তে ধীরে হাঁটতে হয়। সমস্যাটা হলো সেখানেই যখন তার হাজবেন্ড তাকে ডাকছে, কিন্তু তার যেতে অনেক সময় লেগেছে। আর কেন সময় লাগলো যেতে, বেবুজের মতো রেগে গিয়ে আরও অকথ্য ভাষায় গালাগালি করে তার বউকে। একটা সময় খুব জোরে একটা ধাক্কা মারে, তখন তার বউ সেন্সলেস। দেখেছে ব্লিডিং হচ্ছে, কিন্তু তাতেও তার স্বামীর কোনো মন গলে নাই, অন্য কাউকে তার স্ত্রীর কাছে আসতেও দিল না। প্রায় ঘন্টাখানেক পর যখন তার রাগ ঠান্ডা হলো, তখন বউয়ের এমন অবস্থা দেখে সে পাগল প্রায়। নিজে কোলে করে নিয়ে গাড়িতে উঠিয়ে পুরো হাসপাতাল জুড়ে পাগলের মতো করতে লাগলো। আর সে কি কান্না তার। যাই হোক, বাচ্চা বেঁচে গেলেও ওনার স্ত্রীকে আর বাঁচানো যায়নি। কবরের পাশে দাঁড়িয়ে যখন স্ত্রীর জন্য কান্না করছিল, তখন আশেপাশের লোক অনেকেই বলতে লাগল, ছেলেটা রাগী হলেও তার স্ত্রীকে অনেক ভালোবাসত, তার স্ত্রী কতই না ভাগ্যবতী, যার স্বামী তার কবরের পাশে দাঁড়িয়ে কাঁদছে। সত্যিই কি স্ত্রী ভাগ্যবতী ছিল, নাকি স্ত্রীর জন্য এটা নির্মম পরিহাস ছিল? সত্যি কি রাগী হলেও মানুষটা ভালো ছিল? সমাজে এমন অসংখ্য মানুষ আছে যারা রাগের সময় বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলে। ভালোবাসার প্রিয় মানুষকে জান, বাবু, সোনা বলে ডাকে, আবার কতক্ষণ পরে কুত্তার বাচ্চা বানাতেও এক সেকেন্ড সময় নেয়। আর রাগ কমে গেলে উনার চেয়ে প্রেমিক পুরুষ হয়তো আর দ্বিতীয়টি পাওয়া যাবে না। সমাজে প্রেমিক পুরুষের রূপটাকে দেখে আর পশুর রূপটাকে দিব্যি এমন কথার আড়ালে ডেকে যায়। রাগী হলেও স্ত্রীকে অনেক ভালোবাসে, কিংবা রাগী হলেও মানুষটা অনেক ভালো। এই সমাজ প্রেমিক পুরুষের রূপটাকে দেখে আর পশুর রূপটাকে দিব্যি এমন কথার আড়ালে ডেকে যায়। পরিশেষে ভুল ত্রুটি দেখলে সুন্দরভাবে ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ রইল।
আর আপনার মতামতের ভিন্ন হলেও সেটা গ্রহণ করার মন মানসিকতা আমার আছে এবং আমি আপনার মতামতকে সম্মান জানাবো। এই ব্যাপারে আপনার মতামতটা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।